প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হবিগঞ্জ সদর উপজেলার সাধুরবাজার এলাকা, ৬ নং রাজিউড়া ইউনিয়ন, সুতাং নদীর তীরে। আপনারা দেখতে পাচ্ছেন কালো পানি, দূষিত পানি, ময়লা আবর্জনাযুক্ত এবং বিভিন্ন কোম্পানির যে দূষিত বায়ু যায়, ময়লা আবর্জনাযুক্ত পানি। এই সুতাং নদীর পানি একসময় সাদা ধবধবে ছিল। সব প্রত্যেক শ্রেণীর মানুষ পানি ব্যবহার করত, গোসল করত, সব ধরনের কাজে ব্যবহার করত। এই পানি দিয়ে মানুষ জমি জমার মধ্যে পানি দিত। বর্তমানে এটা ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে। দীর্ঘ কয়েক বছর ধরে, বিশেষ করে অলিপুরে কোম্পানি আসার পর থেকে এই নদীর এই অবস্থা। বিভিন্ন সময় বিভিন্ন সংগঠন প্রতিবাদ করেছে যে এই কালো ধোঁয়া মুক্ত, দূষিত মুক্ত পানি থেকে তারা মুক্তি চায়। এলাকাবাসীও বিভিন্ন সময় করে আসে এবং পাশে একটা প্রাইমারি স্কুল আছে, ভাতগুড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়। ছাত্রছাত্রীরা ঝুঁকি নিয়ে এই নদী পার হতে হয়। এই যে একটা সাঁকো দেখতে পাচ্ছেন, বাঁশের সাঁকো, এই সাঁকো দিয়ে ঝুঁকি নিয়ে তারা নদী পার হতে হয় এবং বর্ষার সময়, পানির সময় ডেঙ্গি নৌকা দিয়ে পার হতে হয়। বিগত ১৫ বছর ধরে এই অত্র এলাকাকে আশ্বাস দিয়ে আছেন এখানে একটা সেতু হবে। এই সেতুরও কোনো জোরালো কার্যক্রম দেখা যাচ্ছে না, কিন্তু বিগত এক বছর ধরে সেতুর কার্যক্রম শুরু হয়েছে, কিন্তু কবে সমাধান হবে, কবে শেষ হবে, সেটাও এলাকাবাসী বুঝতে পারছে না, কারণ কাজের গতি কচ্ছপ গতিতে চলছে এবং বিভিন্ন সমস্যায় জর্জরিত সাধুরবাজার এলাকা, ৬ নং রাজিউড়া ইউনিয়ন, ভাতগুড়ি এলাকা বা ভাতগুড়ি সরকারের প্রাথমিক বিদ্যালয়টি অনেক সমস্যা জর্জরিত আছে, শিক্ষক সংকট আছে। এইসব সমস্যার সময় নিয়েই ৬ নং রাজিউড়া ইউনিয়নবাসী চলাফেরা করছে, বসবাস করছে। অত্র এলাকার আমার দুইজন বাসিন্দা আমরা এখানে পেয়েছি। আপনারা দেখতে পারছেন আমাদের ভিডিও দেখে, আমরা যখন প্রতিবেদন করে আসি, আমাদের দেখে ওনারা এগিয়ে এসেছেন যে ওনার যে একটা মনের কষ্ট, মনের আবেগ, ওনাদেরকে সবসময় বিগত সরকারের সময় যা সাবেক সংসদ সদস্য, সাবেক উপজেলা চেয়ারম্যান, বিভিন্ন জনপ্রতিনিধি আশ্বাস দিয়ে আসছেন যে এই ময়লা, দূষিত পানি থেকে তাদেরকে মুক্তি দিবেন, একটা ব্রিজ করবেন, স্কুলের যে শিক্ষক সংকট, শিক্ষক সমস্যা সমাধান করবেন। আমরা এখন জানতে চাইবো যে আপনি তো একটু আগে কষ্ট, দুঃখ প্রকাশ করেছেন যে আপনাদের গরু পর্যন্ত মরে যায়। আসলে আপনারা কি কি সমস্যায় ভুগতেছেন?
সালাম আলাইকুম। আমরা সমস্যা ভুগতাছি ভাই, কি কইমু, ই সুতাং নদীর মাঝে অলিপুর প্রাণ কোম্পানির আরএফএল এর পানি আইয়া, ই পানির অবস্থা দেখুন, ইটার মাঝে যদি ই পানিটা যদি গুড়ে খায়, গুরু মারা যায়, একটা আঁশ লামলে আঁশ মারা যায়, মাছ তো ই নদীতে আসেই না।
সুতাং নদী দিয়ে আগে নামি ডাকি আছিল, মাছ আইতো, এখন কোনো মাছ ই নদী দিয়ে আসে না। এখন মানুষ যদি লামে সাথে সাথে ফুটতে থাকা। এখন আপনি যদি আডু পানির মাঝে লামেন তে ডাক্তারের দ্বারা যাইতে হইব, এমবিবিএস। আমি ইয়াতে লামিয়া 7000 টাকা দিয়ে আইছি সাদরাসি ডাক্তারের দ্বারা গিয়া। এখন আর আমরা আউলাই তো এইদিকে যায় না, কিন্তু বাদগুড়ি, বঙ্গুরুয়াটি, বাগারসা রাত্রে ঘুমানিটা অসহায়। এই যে রমজান মাস আইছে, কিন্তু সেহরি খাওয়ার সময় যে সময় গন্ধ ছুটে, এই সময় খাওয়ার কোনো অবস্থান নাই। এখন এমপি সাহেব আইলো, এমপি সাহেবও কইলো যে এটা আমি বন্ধ করে দিমু। এলাকাবাসী মিটিং করলাম, কইরা গেলা, তাইন জব্দ। আবার এই মুত্তাসির সাহেব কইলো যে আমারে উপজেলার চেয়ারম্যান বানাইলে আমি এটার পানি নিষ্কাশন বন্ধ করে দিমু, এটা দোষী নির্দোষী করিয়া পানি ছাড়বো। এখন এই উপজেলার চেয়ারম্যান সাহেব গেলাগা, কিন্তু আপনার নসিবের দুর্ভাগ্য। এখন দেখুন আপনারা যে দয়া করিয়া কোনো একটা অবস্থা নেওয়া যায়, তে এই এলাকার গরিব দুঃখী বাঁচলো। আর নাহলে তো দেখুন আপনারা দেখিয়া যান অবস্থাটা, যে একটা আঁশ মুরগ নিয়ে আছে, আর নাহলে গাঙ্গের মাঝে তো আঁশের ফাল থাকে, কিন্তু আঁশও নাই, মাছও নাই, একটা গরু ছাগলও এই নদীর পারে নাই।
আপনারা এই সাঁকো দিয়ে কত বছর ধরে পারাপার করতেছেন, আর ব্রিজের কিতা অবস্থা?
ব্রিজের অবস্থা, ব্রিজ যে হইব করতাছে, আছে, আজকে 2 বছর ধরে করাতই আছে। এটা তো ফাইর হইতেছি আমি প্রায়, আমার রানিং বয়সটা হইল 64। ফাইর হইতেছি, আকাম দেই, নদী দিয়া নৌকা আছে, নৌকায় দিয়া ফাইর হই। ওই দুর্গতি তো আর আমরা গুছে না। একটা ডেলিভারি একটা কেস, একটা জরুরি সেবার লাগি দে হসপিটাল নিতে এই ক্ষমতা নাই রাত্রে বেলায়। আমরা এরকম কোনো যোগাযোগ বিচ্ছিন্ন করা দুঃখের ব্যাপার।
হবিগঞ্জ সদর উপজেলার ভিতরে এখনো যদি সাঁকো দিয়ে নদী পার হতে হয়, এটা দুর্ভাগ্যজনক। এবং আপনারা ওনার কথা শুনতে পেরেছেন, ওনারা দীর্ঘ এক যুগ ধরে সাঁকো দিয়ে নদী পার হচ্ছে সদর উপজেলার ভিতরে রাজিউড়া ইউনিয়নের মধ্যে। এখানে আরেক যুবক ভাই উপস্থিত আছে, ওনারও একটা ক্ষোভ ছিল যে ভাই আপনারা এই প্রতিবেদন করে কি করবেন, অনেক সময় অনেকে সাংবাদিক এসে নিউজ করেন কিন্তু কোনো কার্যকর হচ্ছে না। তো আপনি আসলে কি বলতে চাইতেছেন?
আসসালামু আলাইকুম। আমি আপনাদের টেলিকমের পক্ষ থেকে এটাই জানাতে চাই যে আমাদের এলাকা খুব দুর্যোগ মোকাবেলার মধ্যে আছে। প্রাণ কোম্পানি যখন আসছে এই এলাকায়, তখন থেকে এই এলাকার পানি দূষিত হয়ে গেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমরা এই পানি কোনো ব্যবহার করতে পারি না। হাঁস, মোরগ, গরু, ছাগল যেই এই পানিটা পান করছে, সেই মৃত্যুবরণ করছে। আমি আশা করব এটাই যে বিভিন্ন শ্রেণীর কর্তৃপক্ষরা আছে, চেয়ারম্যান, মেম্বার, উপজেলার চেয়ারম্যান, এমপি, এমপি মহোদয় যারাই আছে, তাদের সবার কাছে আমার একটাই অনুরোধ থাকবে যে এই পানিটা দূষিত যে হচ্ছে কোম্পানির কেমিক্যালগুলো ব্যবহারের কারণে, ওইটা থেকে আমরা বিরত চাই। এটাই আমার কামনা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা আসলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে মাননীয় উপদেষ্টা পরিবেশ নিয়ে কাজ করেন, জনাব সৈয়দা রেজওয়ানা আক্তার। উনার নজরে যদি আসে এবং বাপা সহ বিভিন্ন সংগঠন এইসব নদী নিয়ে বা দূষিত পানি নিয়ে কাজ করে যাচ্ছে। তো আমরা মূলধারা24.com-এর মাধ্যমে ঊর্ধ্বতম কর্মকর্তা সরকারের নজরে আনার জন্যই আজকের এই প্রতিবেদন। Shah Jalal Uddin Jewel, মূলধারা24.com। আশা করি আপনারা যারাই এই নিউজটি দেখতে পারবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, শেয়ার করে সরকারের নজরে আনবেন। যদি সরকারের নজরে আসে, হবিগঞ্জবাসী এই দূষিত পানি থেকে রক্ষা পাবে। ধন্যবাদ। ৬ নং রাজিউড়া ইউনিয়ন, সাধুর বাজার, সুতাং নদী থেকে Shah Jalal Uddin Jewel, মূলধারা 24।